এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই একদম পানির দাম, পানির দামে দিয়ে দেবো আজকে।
পানির দামে। ওরে ভাই, লালে লাল, দেখেন লালে লাল সোফা কিন্তু পানির দামে, সারা বাংলাদেশ থেকে
হ্যাঁ, লালের লাল, একদম পানির দামে দিয়ে দেবো। বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবো আজকে, এত কম দামে পানির দামে দিয়ে দেবো।
এত কম দামে। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট।
দুই সিট, এই হলো এক সিট, এই পাশে দুই সিট, আসলে পানির দামে, এত কম দাম।
ভাই আসলে কি পানির দামে? মানে এত কম দাম। ওরে ভাই, এইটা কি ভাই?
এই যে এটা দেখেন, এটা গোল্ডেন, এটা হলো আগুন, আগুন কালার।
এটা দেখে আগুন ভাই, পুরোই আগুন, মেরুন কালারের মধ্যে আগুন কালেকশন।
হ্যাঁ, পুরো আগুন, আগুন কালার, মেরুন কালারের ভিতরে একদম আগুন। হ্যাঁ, এটা হলো ভাই ক্রাশ, ক্রাশ, আপুদের ক্রাশ।
ভাই এটা কি আপুদের? ভাই আপনারা নাকি 2500 টাকায় সোফা দেন?
2500 টাকা তো সোফা আছে, সর্বনিম্ন প্রাইস হলো আমাদের 2500 টাকা থেকে শুরু।
আচ্ছা, এত কম দামে কিভাবে সম্ভব?
সম্ভব ভাই, আমাদের ফ্যাক্টরি সরাসরি।
মানে দেখেন নিজস্ব কারখানায় কিন্তু ওনারা মালগুলা তৈরি করে, আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু রয়েছি। যারা রিজনেবল প্রাইস, আয় হায় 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 ভাই, এটা কি শাপলা ফুল?
ভাই এটা শাপলার ভিতরে দেখেন সেই,
দেখেন মানে শাপলা ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার সব কালেকশন কিন্তু পাবেন।
আপনি চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, বাসা বাড়িতে এমনকি ইভেন্টে, আপনি চাইলে ইভেন্টও ইউজ করতে পারেন, বাসা বাড়িতে ইউজ করতে পারেন। অনেক সুন্দর একটা সোফা।
যে কোনো জায়গায় কিন্তু ভিউয়ার্স এই সোফাগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।